বড় খবর উঠে আসছে এই মুহূর্তে মালদা থেকে। মালদায় এসে পৌঁছে গেলেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। এই মুহূর্তে ছবিটা আমরা আপনাদের সামনে রাখবো, যেবারে আক্রান্তদের সাথে দেখা করলেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। এই মুহূর্তে আপনারা দেখছেন ছবিটা, মুর্শিদাবাদে অশান্তির পরিপ্রেক্ষিতে মালদায় আশ্রয় নেওয়া পরিবারগুলির সাথে দেখা করলেন জাতীয় মানবাধিকার কমিশনের 4 সদস্য। একেবারে এদিন সকাল সকাল বন্দে ভারত চেপে মালদায় আসলেন তারা। সেই ছবিটা আপনারা দেখছেন। সেখান থেকে তারা পৌঁছে যান বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে। এই মুহূর্তে যেই ছবিটা আমরা আপনাদের সামনে রাখতে পেরেছি, জাতীয় মানবাধিকার কমিশনের 4 সদস্য একেবারে এই মুহূর্তে তারা এসে পৌঁছে গেলেন মালদায়। মালদায় নামার পরে বন্দে ভারত এক্সপ্রেসে করে তারা মালদায় পৌঁছে যান এবং তারপর কিন্তু সেখান থেকে তারা চলে যান বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে। এবং যে বিভিন্ন ঘটনার ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে পর পর তুলে ধরেছি, আপনারা দেখছেন ছবিটা যে মুর্শিদাবাদে অশান্তির পরিপ্রেক্ষিতে মালদায় আশ্রয় নেওয়া পরিবারগুলির সাথে দেখা করলেন জাতীয় মানবাধিকার কমিশনের 4 সদস্য। এবং এদিন বন্দে ভারতে চেপে মালদায় আসেন তারা। সেখান থেকে তারা যান বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে অশান্তির জেরে মুর্শিদাবাদের ধুলিয়ানের বেশ কিছু আক্রান্ত পরিবার আশ্রয় নিয়েছে পারলালপুর হাই স্কুলে এবং সেখানে গিয়ে আক্রান্তদের সাথে দেখা করেন তারা, শোনেন তাদের অভাব অভিযোগের সমস্ত ঘটনা। যদিও সংবাদ মাধ্যমের সামনে কোনো রকম কথা বলেননি প্রতিনিধি দলের সদস্যরা। অন্যদিকে এর পাশাপাশি কিন্তু আক্রান্তদের সাথে দেখা করতে মালদায় পৌঁছে গিয়েছে জাতীয় মহিলা কমিশনের 3 সদস্য। তারাও মালদায় কিন্তু বিভিন্ন এলাকা তারা ঘুরে দেখবেন। এরই পাশাপাশি এদিন রাজ্য সরকারের অনুরোধ এড়িয়ে আক্রান্ত এলাকা এবং আক্রান্তদের সাথে দেখা করতে মালদায় আসতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অর্থাৎ এই মুহূর্তে মালদায় যখন একদিকে আমরা আপনাদের সামনে রাখতে পেরেছি যেই ছবিটা আপনারা দেখছেন যে মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই মালদায় আশ্রয় নিয়েছেন পারলালপুর হাই স্কুলে বেশ কিছু পরিবার তারা আশ্রয় নিয়ে রয়েছেন এবং তাদের সাথে দেখা করতে মালদায় পৌঁছে গেলেন বন্দে ভারত এক্সপ্রেসে চেপে মালদায় আসলেন। ইতিমধ্যেই আপনারা দেখছেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা তারা ঘুরে দেখেন। মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলের ছবিটা আমরা আপনাদের সামনে রাখবো, সেখানেও পৌঁছে যান তারা। মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুল, সেখানেও পৌঁছে গিয়েছিলেন এদিন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। গোটা স্কুলের যারা একেবারে সেখানে আশ্রয় নিয়ে রয়েছেন তাদের সাথে দীর্ঘ সময় তারা কথা বলেন। দীর্ঘ সময় কথা বলার পর তারা সেখান থেকে বেরিয়ে যান। গোটা ঘটনা সম্পর্কে আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি, আমাদের RCTV সংবাদের প্রতিনিধি রয়েছেন সুশান্ত। সুশান্ত, জানতে চাইবো এই মুহূর্তে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা মালদায় রয়েছেন, মালদার যে পারলালপুর হাই স্কুল রয়েছেন সেখানে তারা পৌঁছে যান এবং সেখানে আশ্রয় নেওয়া পরিবারগুলির সাথে তারা দেখা করে দীর্ঘক্ষণ ধরে কথা বললেন। কি বিষয় উঠে এলো ওই গোটা ঘটনা সম্পর্কে সুশান্ত?
দেখো, যেটা বলে রাখি যে মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনায় যে আশ্রয় হয়ে যে মালদার বৈষ্ণবনগরে যে আশ্রয় নেওয়া হয়েছে, যে পারলালপুর এলাকায় সে আশ্রয় নিয়েছে সেই মুর্শিদাবাদের সেই এলাকার বাসিন্দারা, সেইখানে কিন্তু আজ জাতীয় মানবাধিকার কমিশন তারা চারজনের প্রতিনিধি দল তারা আসে, এসে সেখানে কিন্তু পৌঁছে তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে এবং তাদের অভিযোগ শুনে এবং তারা কতটা কষ্টে আছে এবং তারা কি, তাদের উপরে কি অত্যাচার আছে, সব এই সমস্ত বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা করে এবং সেখানে পৌঁছে তারা বিভিন্ন তারা কতটি পরিবার রয়েছে বা সমস্ত তথ্য তারা নেয় এবং নিয়ে কিন্তু সেখান থেকে তারা সেখানে বর্তমানে এখনো রয়েছে, তারা হয়তো কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। তবে মানবাধিকার কমিশন কিন্তু আজ সকালে কিন্তু তারা মালদা টাউন স্টেশন নাগাদ 10টা 10 নাগাদ তারা সেখান থেকে কিন্তু সরাসরি ওখানে সেখানে চলে যায় এবং সেখান থেকে কিন্তু সম্ভবত হয়তো আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিবেন এবং সমস্ত তাদের যা ঘটনা সেই সমস্ত তথ্য কিন্তু তারা তুলে বর্তমানে সেখান থেকে রওনা দিবেন।
সুশান্ত, একদিকে যখন আমরা ছবিটা দেখাচ্ছি দর্শকদের সামনে যে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা তারা মালদায় রয়েছেন এবং পারলালপুর হাই স্কুলে তারা কিন্তু যান, সেখানে কথা বলেন যারা সেখানে আশ্রয় গ্রহণ করে রয়েছেন। এর পাশাপাশি আমাদের কাছে খবর আসছে যে ইতিমধ্যেই কিন্তু মালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের 3 সদস্য, তারাও হয়তো মালদায় পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই। এই মুহূর্তে সেই বিষয় সম্পর্কে কি আপডেট উঠে আসছে সুশান্ত?
দেখো, জাতীয় মানবাধিকার কমিশনের সে আসে, তারা কিন্তু সেখানে ঘটনাস্থলে কিন্তু তদন্ত করছেন। তারপরে কিন্তু এই জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন বিজয়া রাহাকাত, তার নেতৃত্বে 6 থেকে 3 জনের প্রতিনিধি দল তারা কিন্তু মালদার উদ্দেশ্যে আসছেন। সমাধির মুহূর্তে হয়তো তারা ওখানে কিছু পৌঁছে যাবেন এবং তারাও কিন্তু সেখানে যাবেন এবং সেই মুর্শিদাবাদ সেই ঘটনা নিয়ে যারা আশ্রয় নিয়েছে পালিয়েছে তাদের সঙ্গে কথা বলবেন এবং সমস্ত রকম সেখানে কিন্তু সমস্ত রকম খতিয়ে দেখবেন এবং কতজন পরিবার তাদের খতিয়ে দেখবেন এবং তাদের কি কি অসুবিধা হচ্ছে সমস্ত বিষয় কিন্তু তুলে ধরবেন।
আর সুশান্ত, আরেকটি বিষয় জানতে চাইবো, একদিকে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি, এর পাশাপাশি জাতীয় মহিলা কমিশনের 3 সদস্য, এর পাশাপাশি কিন্তু আমরা খবর পাচ্ছি যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মালদায় আসতে চলেছেন। গোটা বিষয় সম্পর্কে কি জানা যাচ্ছে সুশান্ত?
দেখো, তার পাশাপাশি কিন্তু সেই ঘটনা নিয়ে কিন্তু এবার রাজ্যপালে কিন্তু সেখানে মালদায় আসছেন, সেই পারলালপুরে তিনি যাবেন। আর সেখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু তিনি ট্রেনে রয়েছেন। আর হয়তো কিছু 2:40-এ শিয়ালদা থেকে তিনি রওনা দিয়ে 9টার সময় উঠে রওনা দিয়েছেন। হয়তো 2:40-এ মালদা টাউন স্টেশনে নামার কথা, তারপর সেইখান থেকে সম্ভবত মালদা টাউনে যে সার্কিট হাউসে সেখানে উঠতে পারেন, বা তিনি সেখান থেকেও কিন্তু সরাসরি পারলালপুরে সেই ঘটনাস্থলে যেতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু তিনি সমস্ত খতিয়ে দেখবেন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই মুহূর্তে আমরা যেই ছবিটা আপনাদের সামনে একেবারে শুরু থেকে দেখাচ্ছি, এবারে আক্রান্তদের সাথে দেখা করলেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। মুর্শিদাবাদে অশান্তি, একেবারে বারবার আমরা সেই ছবিটা আপনাদের সামনে দেখিয়েছিলাম, এবং যেই অশান্তির পরিপ্রেক্ষিতে এবারে মালদায় আশ্রয় নেওয়া পরিবারগুলির সাথে দেখা করলেন জাতীয় মানবাধিকার কমিশনের 4 সদস্য। এদিন একেবারে 10:10 নাগাদ বন্দে ভারতে চেপে তারা মালদায় কিন্তু এসে পৌঁছন। সেখান থেকে তারা যান মালদার বৈষ্ণবনগরের যে পারলালপুর হাই স্কুল রয়েছে, সেই পারলালপুর হাই স্কুলে। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে অশান্তির জেরে মুর্শিদাবাদের ধুলিয়ানের বেশ কিছু আক্রান্ত পরিবার ইতিমধ্যেই আশ্রয় নিয়ে রয়েছেন পারলালপুর হাই স্কুলে। সেখানে কিন্তু বিভিন্ন প্রতিনিধিরা, বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি, তারাও কিন্তু গিয়ে সেই পারলালপুর হাই স্কুলে গিয়েছেন, তারা কথা বলেছেন সেই যারা আশ্রিত মানুষেরা রয়েছেন তাদের সাথে, এবং সেখানে গিয়ে আক্রান্তদের সাথে দেখা করলেন আজ জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। সমস্ত ঘটনা তারা শোনেন, যদিও তারা দীর্ঘ সময় সেখানে কাটিয়ে কিন্তু সেখান থেকে দেখছেন আপনারা এই মুহূর্তে যেই ছবিটা, যে সেখান থেকে জাতীয় মানবাধিকার কমিশনের যে প্রতিনিধিদের দল রয়েছে তারা সেখানে দীর্ঘ সময় কাটিয়ে এই যে ক্যাম্প থেকে কিন্তু তারা বেরিয়ে যান, যদিও সংবাদ মাধ্যমের সাথে কোন রকম কথা বলেননি এই প্রতিনিধি দলের সদস্যরা।
Sir, please. Sir, please, sir.
Sir, what have you seen?
Have you communicated with the victims, sir?
Sir, what is the scenario which you have seen inside?
Are you?
यहाँ तो you cannot stop us, no?
I'm not बाहर से ले रहे हैं sir.